উন্মোচিত হলো, তার পরিপ্রেক্ষিতে বেশ কিছু ভালো বক্তব্য আমরা শুনেছি এবং সব শেষে যিনি বললেন, আমি তাকে শুধু এইটুকুই বলবো যে আসলে দেখুন, কোনো বই সম্পূর্ণ হয় না, বইকে সম্পূর্ণ করেন যারা পাঠক। যেমন আপনি মাত্র বললেন আপনার দাদা সম্পর্কে, মানে আমাদের ভাষায় ঠাকুরদা সম্পর্কে, এবং এইরকম আমার ধারণা আরো অনেকেই আছেন। তবু আবিদ রাজা যে কাজটা করেছেন, এটা তার তেরো নম্বর বই, এটা আমরা সবাই শুনেছি। তার অন্য বেশ কিছু বইয়ের খবরও আমরা কেউ কেউ রাখি। তিনি যে কাজটা করেছেন অন্যরা তো কেউ করেনি, করার কথা ভাবেও নি।
Kabita Utsav A D Creation আপনারা দেখতে পাচ্ছেন, অনুষ্ঠানের অংশ বিশেষ দেখতে পাচ্ছেন।
তিনি একজন, একটু পুরনো ধরনের ভাষায় যদি বলি, তিনি একজন সূত্রধার। সূত্রধারের কাজ হচ্ছে একটা জিনিস সূচনা করে দেওয়া। তার এই সাতাত্তর বছর ব্যাপ্ত যে দীর্ঘ জীবন, সেই দীর্ঘ জীবনে তিনি একটা পর্যটন তো করে গেছেন। আমরা সবাই পর্যটক, কেউ ব্যতিক্রম না। কিন্তু আমরা যখন পর্যটন করি, আমাদের চোখ কান কি খোলা থাকে? সম্ভবত নয়। আবিদরাজা মজুমদারের শুধু চোখ কানই খোলা নয়, তার মনটাও খুব তাজা। যার মন তাজা নয়, সে কিছুই তার সমাজকে দিতে পারে না। এটাই হচ্ছে এই বইয়ের সবচেয়ে বড় বার্তা আজ। এই বইটা আমি পড়িনি, বেশ কয়েকবার আপনারা হয়তো লক্ষ্য করে থাকবেন, যখন বিভিন্ন জন বলছিলেন আমি এমনি পাতা উল্টাচ্ছিলাম, কিন্তু আমি তো স্বামী বিবেকানন্দ নই যে পাতা উল্টে নিয়ে বলে দেবো যে এর ভেতরে কি আছে। আমাকে একটু পড়তে হবে, নিশ্চয়ই পড়বো, বলা বাহুল্য এই বইটা যখন পেয়েছি। এবং আমরা আবিদ রাজার কাছে আশা করব যে তিনি আমাদের আরো সমৃদ্ধ করুন। একটা, আমি তো সংস্কৃতের মাস্টারমশাই ছিলাম, বলা উচিত ছাত্র ছিলাম বা এখনো আছি, এবং সেই জন্যে সেই সংস্কৃত ভাষাটা কথা বলতে পারতাম। এটা বাংলা করে দিচ্ছি, সংস্কৃত শুনতে কারোর ভালো লাগবে না। সেটা হচ্ছে এই, একটা মানুষ যতদিন চিন্তা করতে পারে, মনন করতে পারে, ততদিনই তার জীবন। এবং আমি নিশ্চিত, আমরাও আপনারা সবাই নিশ্চিত নিশ্চয়ই যে আবিদরাজা মজুমদার ওই মননের মধ্য দিয়ে বেঁচে আছেন।
ইত্যাদি। তো আমার সঙ্গে আপাতভাবে কোনো সম্পর্ক পাবেন না যিনি দ্বিতীয়জন বললেন, এই মাত্র আমার সামনেই বসে আছেন, কিন্তু এক হিসেবে তিনি আমার খুবই নিকটাত্মীয়ও বটে। এর রহস্যটা আমি আর উন্মোচন করলাম না। তো কথা হচ্ছে যে তিনি আবিদরাজা মজুমদার সম্পর্কে এসে যে কেন আমার উপরে এত খেপে উঠলেন আমি বুঝলাম না। ওইগুলোর মধ্যে আপনারা একটু ভালোবাসা ছাড়া আর কিছুই খুঁজবেন না। উনি আমার এক এমন এক পণ্ডিতের নাম করেছেন যার নাম মনে হলে আমার সমস্ত শরীর কাঁপতে থাকে। তো হতে পারে যে সেই হিসেবে আমি অনেকেরই হয়তো উত্তরসূরি। কথা হচ্ছে এতে আমার কোনো গৌরব নেই এই জন্যে যে তিনি যাদের নাম, আরো নাম আমি জানি তিনি কি কি বিষয়ে খবর রাখেন, এই জন্য বলছি। আরো নাম তিনি করতে পারেন, আমিও করতে পারি, যাদের নাম শুনলে শিউরে উঠি, কিন্তু তাদের পায়ের নখের ধুলোরও যোগ্যতা আমার নেই। আর শ্রীমান সাবির, যাকে আমি খুবই স্নেহ করি, সে বেশ দুঃখ করেই বলছিল এবং খুব মিথ্যে বলেনি। আপনারা এসব কথা শোনার জন্যে নিশ্চয়ই আসেননি। আমি কিছুদিন আগে আমি খুব যে যাই তা না, যাওয়ার সময়ও পাই না, কিন্তু একটা সময় মনে হলো যে একটা বিয়ে বাড়িতে নেমন্তন্ন আছে, একটা কিছু তো দিতে হবে, খালি হাতে তো পেটুক ব্রাহ্মণের মতো গিয়ে খেয়ে আসবো তা তো হয় না। যদিও আমি খাই না, নানা কারণে অসুবিধা আছে, কিন্তু যেতেই হতো। বলে আচ্ছা যাই তো, একটা বইয়ের খোঁজ নিই। আমি শিলচর শহরের জন্ম থেকে বড় হয়েছি, অনেকদিন যাইও নি সেইভাবে। আমি গিয়ে মর্মান্তিক বেদনার সঙ্গে আবিষ্কার করলাম যে শিলচর শহরে একটা জায়গা ছাড়া আর কোথাও বাংলা বই পাওয়াই যায় না। স্তম্ভিত হয়ে গিয়েছিলাম আমি সেদিন। তো বই মেলায় যদি লোক না যায় তো যাবেই না, তো বই কজন পড়ে? আমরা মুখে এখানে দেখছি এমন অনেকজন আছেন যারা আমার দিকে কটমট করে তাকাতেই পারেন। যদি আমি বলি এখন যে উনিশে মের সময়ে আমরা যে নানা রকম পায়তারা কষি, আমরা বাংলা বই কি কখনো কিনে পড়ি? একজন দিল তাই পড়ে ফেললাম, আমি এই কথা বলছি না। কিনে পড়ি কি একজন? আমরা বাংলা গান শুনি? আমরা বাঙালি মনীষীদের আঁকা ছবি কখনো দেখি? দু একটা নাম বলে দিতে পারি, জয়নাল আবেদিন কিংবা যামিনী রায় কিংবা অবন ঠাকুর, তো ওইখানেই আমাদের সীমা। একটু নিজেদের জিজ্ঞেস করা উচিত। এখন তা সত্ত্বেও তাহলে আবিদরাজা মজুমদার কি পাগল যে একের পর এক বই লিখে চলেছেন? আর আমার এই অত্যন্ত স্নেহভাজন যে যার পত্রিকা এবং যার প্রকাশনা আমরা জানি, নতুন দিগন্ত প্রকাশনী, আমারও একটা কবিতার বই সে বের করেছে। কথা হচ্ছে সেও কি পাগল নাকি বই বের করে? আসলে এটা অনেকভাবে বলা যায়, কিন্তু সেটা আজকে বলবো না, আজকে এটা বলার বিষয় না। আজকে আমাদের আবিদরাজা মজুমদারকে সম্বর্ধনা জানানোর দিন, কারণ আমরা যখন বেশিরভাগই মনের আনন্দে ঘুমুচ্ছি, জাবর কাটছি, আর কিছু না করার না পেয়ে তিনি অন্তত আমাদের জাগিয়ে রাখার চেষ্টা করছেন। এইবার আরেকটা কথা যেটা খানিকটা তৈমুর রাজার বক্তব্যের মধ্যে ছিল, যে আমরা অনেকটা সময়ে আছি এবং হয়তোবা আমি এই ভদ্রলোক, ইনিও আমার খুব প্রীতিভাজন, হ্যাঁ আপনারা জানেন বেশ বড় অফিসার ছিলেন এবং মজাদার করে একটু বলতেও পারেন। আজকে অবশ্য তাকে আমি বলতে দিইনি, এর জন্য তিনি আমার উপর রেগেও থাকতে পারেন। কিন্তু কথা হচ্ছে যে দুজনকেই মাথায় রেখে আমি বলছি যে ইতিহাসকে ধ্বংস করার জন্যে একটা খোলাখুলি আয়োজন চলছে দু হাজার চোদ্দ সালের জুন মাসের পর থেকে, সোজাসুজি বলছি। এবং এখন এটা একটা চরম সীমায় পৌঁছেছে যে হিন্দুকে মুসলমানের সঙ্গে লাগিয়ে দাও, বাঙালিকে অসমিয়ার সঙ্গে লাগিয়ে দাও, এবং আরো অনেক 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 রকম ভাবে এই লাগানো টাগানো ইত্যাদি ব্যাপার আছে। আর পঞ্চায়েত, আপনি বৈদিক টৈদিক অনেক কিছু বলেছেন, আমি এই আলোচনায় যাব না, কারণ এখানে কেউ কেউ জানেন আমি সংস্কৃতের ছাত্র, সেজন্য আমার কিছু বলার হয়তো বা থাকতে পারতো না, আমি ওইদিকে যাচ্ছিই না। কথা হচ্ছে এসব বলে ফেলে লাভ নেই রে ভাই, কোনো লাভ নেই। আপনি জানেন, একটা আমি তো গান শোনাবার জন্য আসবে না, সেই কাজটা শ্রাবণই করবে। আমি একটা গানের পংক্তি বলছি, আমার যেমন বেনি তেমনি রবে চুল ভিজাবো না, আমি না হব সতী না হব অসতী, তবু আমি পতি ছাড়বো না। এই তো আপনার পঞ্চায়েত এবং এই তো আপনার সবকিছু। আর খারাপ কথা বলবো না, এমনি বাজারে আমার বড্ড বদনাম, আমি জানি এইসব খারাপ টারাপ কথা বলি তো। আর কেন বই লিখি? শুধু আমি আর অন্য কিছু করার নেই, আমি আর কিছু করার নেই তো কি করব? এমনি এমনি বেঁচে থাকবো? বেঁচে তো সবাই থাকে। তাহলে ওই এগুলো আমার করতে ভালো লাগে, পড়তে ভালো লাগে। কেউ পড়লো কি পড়লো না আমার কিচ্ছু আসে যায় না, কিচ্ছু আসে যায় না। অহংকারের কথা নয়, অহংকার যে করে তার পতন নিশ্চিত। তাই বলছি এটা আমার ডিফেন্স মেকানিজম তো হতে পারে। আমি যদি ভাবতে থাকি গালে হাত দিয়ে এরকম ভাবে, ইস এত ভালো ভালো বই লিখলাম, একটা কেউ পড়লো না, খুঁজেও দেখে না। আরে ভাই, আমার আত্মীয় স্বজনের মধ্যে যারা আছেন তারা কজন জানে আমি কটা বই লিখেছি?
আমি অন্যদের কথা বা আপনাদের কাছে, আপনারা ধরে নিলাম আমার কেউ আত্মীয় নন, কিন্তু তা সত্ত্বেও আমি বলবো যে এটা কারোর কিছু আসে যায় না আমি কি লিখি বা কি ভাবি বা ইত্যাদি নিয়ে, তবু আমাকে লিখে যেতে হবে যতদিন থাকবো পৃথিবীতে। কারণ কোনো দাগ রেখে যাওয়ার জন্য না, আমি তো আর বিবেকানন্দ নই যে বলবো এসেছিস যখন তখন একটা দাগ রেখে যা, এটা আমি বলবো না। দাগ টাগ থাকে না, কিচ্ছু থাকে না পৃথিবীতে, কিচ্ছু থাকে না। আবার থাকেও বোধ হয়, কিরকম ভাবে থাকে এই কথাটা বলেই আমার নজরে পড়লো মিনারার দিকে। মিনারা আমি এইভাবে বললাম কারণ আপনারা কেউ জানেন কিনা জানি না, আমার বিশেষ বন্ধু প্রয়াত ইমাদ উদ্দিন বুলবুল, তার স্ত্রী আমার ছাত্রী কাঁসার কলেজে, এই জন্য আমি তার নাম ধরে বললাম মিনারা। তো মিনারা যে এখানে বললো তিন সেপ্টেম্বরে এখানে সবাই আসার জন্যে, কখন আসবেন সেটা দরকার নেই, এটা বেরোবে তো বই। তো যদি কিছুই না থাকে তাহলে আজকে ইমাদ তো আমাদের মধ্যে নেই, তবুও কি সে আমাদের মধ্যে আছে এরকম বলতে পারি না? না হলে তার কথাটা এইভাবে আমরা বলছি কেন? কেন তিন সেপ্টেম্বর আসার কথা বলা হচ্ছে? থাকে, কিছু না কিছু থেকেই যায়, এবং আমি নিশ্চিত যে আবিদরাজা মজুমদারও থেকেই যাবেন। অন্তত ইতিহাস নির্মাণের ইতিহাস নির্মাণের সঠিক পদ্ধতিটা আমাদের বোঝানোর জন্যে আবিদরাজা মজুমদারদের বড় প্রয়োজন আছে। আপাতত এইটুকুই। সবারই খিদে পেয়েছে নিশ্চয়, আমার পাইনি, কিন্তু সবারই খিদে পেয়েছে চলে যাওয়ার জন্য তারা, কিন্তু আপনারা এবার ও তো বলবেই, তবু আমি বলে দিচ্ছি শ্রাবণীর গান শুনুন।